কুমিল্লার নাঙ্গলকোটে পোলট্রি ও ক্যাটেল খামারের বানিজ্যিক ব্যবস্থাপনা, মানসম্মত খাদ্যের প্রয়োজনীয়তা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে নাঙ্গলকোট জামান্স প্লাজা মাহিনী সিএনজি স্ট্যান্ড সংলগ্ন তানভীর এগ্রো কমপ্লেক্সে এই সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনার পরিচালনা করেন জাপফা Comfeed P T I limited zonal manager Kazi Tafsir Ahmed. এ সময় উপস্থিত ছিলেন তানভীর এগ্রো কমপ্লেক্সের স্বত্বাধিকারী মোহাম্মদ সালেহ আহমদ, জাপফা কমফিড পিটিআই লিমিটেডের R S M Mohammad Rasel, senior territory officer Mohammad Sabuj Islam, Nandan হাউজের প্রতিষ্ঠাতা পরিচালক মাইনউদ্দিন লাকি, প্রফেসর পেয়ার আহমেদ, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ ইমাম হোসেন, মোহাম্মদ আলমগীর হোসেন প্রমুখ।
একবারে দেওয়ার জন্য আপনি তো ইচ্ছা করলে এটা দেওয়া আছে সায়েন্সে, একটা খাবার পাত্র একটা পানির পাত্র থাকবে। আপনি খাবার পাত্রে খাবার দেবেন, পানি পাত্রে একদম ফ্রেশ ঠান্ডা পানি দেবেন। দিনে অন্তত দুইবার বা তিনবার পানি দেবেন। ওর প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত পানি খাবে, ওর পেট কোনোদিনই বাড়বে না কখনো।
তোমরা বিএসটিআই ছাড়া করো, বাট আমরা অনুমোদন দিব না। তাহলে বাংলাদেশে কয়টা ফিডে বিএসটিআই অনুমোদিত আছে? আপনারা কাইন্ডলি, যেহেতু আপনারা খুব রুরাল লেভেলে কাজ করেন, ফার্মারদের নিয়ে কাজ করেন, থিঙ্ক করবেন যেন আমার প্রোডাক্টটা ভালো হয়। প্রোডাক্টটা ভালো হলে আমার পশুটা ভালো হবে, পশুটা ভালো হলে আমি অটোমেটিক্যালি একটা ভালো প্রোডাক্ট পাবো। ওই থিঙ্ক করেই জাফা বাংলাদেশে আসা। এখন আমরা।